থেকে আম ভেঙে কী দামে চলে যাচ্ছে বাজার আপনারা দেখছেন।
আছে আছে রূপালি আম,
আম্রপালি আম, এটা চলে যাবে নড়াইল শহরে চলে যাবে।
পাহাম দে, পাহামটা দে দেয়া দিচ্ছি।
হ্যাঁ, এই দেখেন আমটা কত সুন্দর, দেন একদম সুন্দর আম, গাছ পাকা আম এখনই চলে যাবে, এই ক্ষেত থেকে আসতেছে।
গাছ পাহাম দেন, গাছ পাহাম, ঠিক আছে।
ওই দেখেন ট্রে ভরে ভরে আনতেছে লোকজন, ওই চলে যাচ্ছে।
গাছ আছে কাঁচা
তা কত করে কেজি?
আছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি হলে বেশি হয়ে যায়, বাজারে তো পঞ্চাশ টাকা।
হয় পঞ্চাশটা। সে আইসে যদি নিয়ে এসে দেখবো, সে আছে, সুযোগ আছে, ঠিক আছে, সে সুযোগ আছে।
ও তাই, এখানে কোনো কেমিক্যাল টেল দেওয়া আছে না আমে?
না, আমি গাছতলায় দাঁড়ায় থাকবে ভেঙে দেবো, ঠিক আছে।
ফ্রেশ আম। তোমার নাম বলো কি?
পেরেশাব আর মোহাম্মদ জাহাঙ্গীর মল্লিক, নড়াইল পুলিশ লাইনে দোকান।
নড়াইল পুলিশ লাইনে জাহাঙ্গীর মল্লিকের দোকান আসলে একদম টাটকা আম পাবেন, ফরমালিন কিছুই দেওয়া নেই, সুন্দর একদম বাগান থেকে পেড়ে দেবে আপনাদের।
এ আম একটা খালি ফের যায়, সেই কয়টা খেয়ে আর একটা
তো তোমার দোকান আমি যাবো এবং সবাইকে বলবো সুন্দর কেমিক্যাল মুক্ত আম নিতে হলে জাহাঙ্গীরের দোকানে যেতে হবে, পুলিশ লাইন নড়াইল।
দরকার হয় ফোন নাম্বারটা দিয়ে zero one seven eight seven double zero two nine five zero, zero one seven eight seven two nine five zero.
না, ফোন নাম্বারটা বলো। হ্যাঁ, আবার বলো। সুন্দর।